আমার পিছনেই দেখতে পাচ্ছেন একটি গাছ। গাছটি প্রায় মৃত বললেই চলে। গাছের প্রত্যেকটা অংশই একদম মানে শেষ হয়ে গেছে। গাছটি একসময় মৃতই ভেবেছিলাম। এত ক্ষত নিয়ে একটি গাছ বেঁচে থাকতে পারে, এটা সত্যি অবাক করার মতো। ওয়ালটন কর্তৃপক্ষ ইচ্ছে করলে এই গাছটিকে কেটে ফেলে দিয়ে এখানে আরেকটি গাছ লাগাতে পারত, কিন্তু তা তারা করেনি, কারণ তারা জীবনকে ভালোবাসে। একটি জীবন দেওয়ার যেহেতু আমাদের ক্ষমতা নেই, তাই একটি জীবনকে হরণ করার অধিকারও আমাদের থাকতে পারে না। সেই বোধ থেকেই এই গাছটিকে বাঁচিয়ে রাখার প্রাণান্তকর প্রচেষ্টা চালানো হয়েছে। তারই ফলশ্রুতিতে আজ আমরা দেখতে পাচ্ছি নতুন ডালপালা হয়েছে, সবুজ পাতা হয়েছে, এখন দেখতে অনেকটাই সুন্দর লাগছে। বেশ কিছুদিন আগে আমি এই গাছটিকে দেখেছিলাম যে মাথাগুলো কেটে ফেলানো হয়েছে। ভাবলাম যে গাছটি হয়তো মারা গেছে, কিন্তু এখন এসে দেখি না, মারা যায়নি, ও ওর গতিতেই বেঁচে আছে। তাই দর্শক, আপনাদের প্রতি আমার অনুরোধ, একটি প্রাণকে হনন করার আগে আমরা চিন্তা করে দেখব যে এই প্রাণীটিরও বেঁচে থাকার অধিকার এই পৃথিবীতে আছে। তাই আমরা সবাই সমস্ত প্রাণীকে, সৃষ্টিকুলকে ভালোবাসি, তাহলেই আল্লাহকে ভালোবাসা হবে। আর যে ব্যক্তি আল্লাহকে ভালোবাসবে তারা অবশ্যই জান্নাতি হবে। ধন্যবাদ, আজকে এখানেই। আসসালামু আলাইকুম।